এই যে দেখুন, এইটা আপনার ছয় ইঞ্চি করে আপনারা জাস্ট এই গোড়াগুলো এই যে এতটুকু পরিমাণে কাটবেন, এভাবে শুধু সামান্য থাকবে, এভাবে আপনারা মাটিতে জাস্ট পুঁতে দেবেন। ভালো চারা যদি সংগ্রহ না করতে পারেন, আপনারা যতই টাকা দিয়ে চারা কেনেন না কেন কোনো লাভ হবে না। এই যে দেখতে পাচ্ছেন, এইটা দেখায়, এই যে এই গাছটা এই যে জমি থেকে, এটা হলো রেস্টের জমি বলে, এটা অনেকে মনে করবে যে হলো আপনার পরিত্যক্ত খারাপ জমি, আসলে এটা
একটা ভাই এই ফুটেজটি পাঠিয়েছে যে তার গোড়া পচন লাগছে, এর জন্য করণীয় কি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন, এই লতি কচু চাষের জন্য কেমন চারা আপনারা সংগ্রহ করবেন এবং আপনারা কিভাবে জমিটা তৈরি করবেন এবং চারাটা কিভাবে রোপণ করবেন এবং আপনারা কোন কোন সার ব্যবহার করবেন এবং যাদের গাছে গোড়া পচা লাগছে তারা কি করবেন, এই বিষয়গুলো নিয়ে মূলত আজকে আলোচনা করব। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, যদি স্কিপ করে একটা স্টেপ আপনি সরে যান তাহলে আপনি কোনো কিছুই বুঝতে পারবেন না, এটা আপনার জন্যই ক্ষতি। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে একটু দেখবেন, তাহলে আপনার উপকার হবে। আপনার গাছে যদি গোড়া পচা দেখা দেয় তাহলে দ্রুত ওই জমির পানিগুলো শুকায় নেবেন এবং আপনার যেই গাছটা গোড়া পচা হয়েছে সেই গাছটার গোড়াগুলো আপনার পরিষ্কার করে দেবেন আঙ্গুল দিয়ে, পরিষ্কার করে ওখানে শক্ত কাদা দিয়ে আপনারা সুন্দরভাবে লেপটে দেবেন। লেপটে দিয়ে গোড়াটাকে সুন্দরভাবে কাদা দিয়ে পরিপূর্ণভাবে প্রত্যেকটা গাছ, মানে ওই জমিতে যত গাছ আছে সব গাছেরই গোড়াগুলো বেঁধে দেবেন, শুধু যেটা গোড়া পচছে ওইটা নয়, ওইটা সব বাদ বাকি সবগুলা গাছের গোড়াগুলো বেঁধে দেবেন। গোড়া বাঁধলে দুইটা সমস্যার সমাধান হয়, একটা গোড়া পচা বন্ধ হয়, আর দ্বিতীয়ত লতির প্রোডাকশনটা আপনি একটু ভালো পাবেন, আগের তুলনায় আপনার ডবল হবে। তো এই জন্য বলি যে আপনারা গোড়াগুলো সুন্দরভাবে বেঁধে দেবেন কাদা দিয়ে এবং আপনার জমিটা হলো পরিপূর্ণভাবে পানি রাখার দরকার নেই, কিছু কিছু ভিজে ভিজে রাখলে হবে, যাতে হলো আপনার রসটা শোষণ করতে পারে গাছে। এই দুইটা বিষয় মাথায় রাখবেন। আবার অনেকে রিভার্সটা ব্যবহার করেন, তো আপনি চাইলে রিভার্সটা ব্যবহার করে দেখতে পারেন, তবে হলো গোড়া পচার জন্য কাদা দিয়ে গোড়াটা বেঁধে দেওয়াটাই বেস্ট। আর রিভার্সটা বিশ পার্সেন্ট কাজ করে, কারণ রিভার্সটা হলো আপনার পাতা পচা ডগা পচার জন্য এটা হলো বেশি কাজ করে। তো আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন।
যারা নতুন চাষিরা আছে তাদের অনেকেরই জানা নাই যে কেমন চারা সংগ্রহ করবেন এবং জমিতে কোন চারা লাগাইলে আপনার ফলন ভালো হবে এবং সেই চারাগুলো কেমন হয়ে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি তিনটা গ্রেড রাখছি। এটা হলো আমরা যে চারাটা আপনাদেরকে দিয়ে থাকি সেটা এইভাবে কেটে দিই। স্যাম্পল হিসেবে আমি আপনাদেরকে আর একটা দেখাই যে এই যে দেখতে পাচ্ছেন যে চারাগুলো ডেলিভারি করা হচ্ছে, এই যে গাছগুলা, এই যে পাতা আলাগুলা দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই যে পাতা কেটে কেটে দিচ্ছি আমরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এইটা দেখাই। এই যে এই গাছটা এই যে জমি থেকে, এটা হলো রেস্টের জমি বলে, এটা অনেকে মনে করবে যে হলো আপনার পরিত্যক্ত খারাপ জমি, আসলে এটা এক নম্বর জমি। এই জমির চারাগুলো মূলত পুরন পুনরায় আবার লাগানো হবে।
এটা গৃহস্থ
এই যে দেখেন, এই যে চারাটা, এই চারাটাই আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কাটা হয়েছে, এই যে পাতাগুলো কেটে দিছি ফ্রেশ, এই যে ফ্রেশ,
সব করে একদম ফ্রেশ, সব করে ফ্রেশ। এই দেখেন,
এবং ওইটারই ওই ফ্রেশটারই আমি আবার আপনাদেরকে এখানে দেখাই। ওইটা আমি কেটে স্যাম্পল বোঝানোর জন্য এটা রেখে দিছি। এই যে দেখুন, এইটা আপনার ছয় ইঞ্চি করে আপনারা জাস্ট এই গোড়াগুলো এই যে এতটুকু পরিমাণে কাটবেন, এভাবে শুধু সামান্য থাকবে, এভাবে আপনারা মাটিতে জাস্ট পুঁতে দেবেন। আর মাটিটা অবশ্যই ইরি ধানের মতো নরম করে নেবেন, যেহেতু এটা তো ধান কাটা জমি, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাইতে পারছি না শক্ত জায়গায়, মানে মাটিটা পুরো নরম হবে, আপনারা জাস্ট এই দুই ইঞ্চি করে এভাবে পুঁতে দেবেন, এভাবে লাইন বাই এক হাত বাই দেড় হাত দূরত্ব রেখে। আর আরেকটা বিষয়, এই যে যে চারাটা দেখতে পাচ্ছেন এটা এগারো মাস বয়সের। আমরা যে এই গাছটা যখন ছোট ছিল তখন এরকমভাবে এই যে কেটে লাগাইছি, তার প্রমাণস্বরূপ এই যে আপনাদেরকে দেখানো, এই যে দেখেন গোড়াগুলা, এই যে ছোটো থাকতে এই গাছটা যে যে লাগাইছিলাম, এই যে তার গোড়া তার প্রমাণস্বরূপ রয়েছে। এবং এই গাছটা এখন আমরা আবার পুনরায় আমাদের জমিতে লাগাবো। সেটা কীভাবে লাগাবো, এই গাছটা আমরা এখান থেকে কেটে নেব, এখান থেকে কেটে নেব। এটা তার স্যাম্পল হিসেবে আমি রাখছি। এই যে এই যে দেখুন, এই গাছটাকে আমরা এইভাবে কেটে পরিষ্কার করে এবার এইভাবে আমরা লাগাই দেব এই পুরাতন চারাগুলা, এই বয়স্ক চারা, এবং এক দেড় মাসের ভিতরেই এটাতে আবার ফলন চলে আসবে। তাহলে আমি হয়তো আপনাদেরকে বুঝাইতে পারছি যে যদি কেউ ছোটো চারা নেন, জাস্ট এইভাবে আপনারা হলো কেটে আপনারা চারাটা রোপণ করবেন এবং এই পুরাতন জমি যেটা রেস্টের জমি বলে, এই রেস্টের জমি থেকে আপনারা চারাটা সংগ্রহ করবেন। কোনো আপনার ট্রিটমেন্ট ট্রিটমেন্ট আলা যেই জমিতে আপনার হলো ছয় মাস বয়স হয়েছে এবং লতি উঠাচ্ছে, ওই জমির চারা নেবেন না। আপনারা এরকম পুরাতন জমির চারা হলো সংগ্রহ করবেন। এই যে যেটা আমরা ডেলিভারি করতেছি এই চারাটা নেবেন, এভাবে কেটে আপনারা সুন্দরভাবে জমিতে রোপণ করবেন। আর যদি বড় চারা, এই যে এরকম বড় চারা হলো যারা গৃহস্থ আমরা আছি তারা লাগাই, যদি এরকম বড় চারা কেউ নিতে চায়, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা কেটে সুন্দরভাবে আপনারা আপনাদের জমিতে এভাবে লাগাই দেবেন। এবং এই যে সেই চারাগুলো দেখতে পাচ্ছেন বড় গাছ, এটা হলো আমরা রেস্ট রাখেছি। আবার এই কাঠটা যখন হয়ে যায়, পাতাগুলো যখন ভালো থাকে, গাছটা যখন অনেক বড় থাকে, তখন এই কাঠটাও সহ অনেকে এই গাছটা বিক্রি করে দেয়, যা আমার ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। ওই গাছটা, এই এক একটা গাছটা আপনার দশ টাকা করে বিক্রি হয়, আপনারা দেখছেন। যদি কেউ মাইরে নিয়ে যায়, আর আমরা মেরে দিলে আরও বেশি পড়বে। তো এই হলো ব্যাপার, আপনাদেরকে দেখালাম যে কোন টাইপের চারা আপনারা লতি কচু চাষের জন্য আপনারা লাগাবেন। আর ভালো চারা যদি সংগ্রহ না করতে পারেন, আপনারা যতই টাকা দিয়ে চারা কেনেন না কেন কোনো লাভ হবে না। জাতটাই মেন। যদি এরকম ভালো জাতের চারা যদি আপনারা সংগ্রহ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই সাকসেস হবেন। ওই ভুলভাল অন্য অন্য ইউটিউবে দেখে কীরা কী বললো এই হিসাবে কান দিয়ে দরকার নেই, কারণ আমি যেভাবে আপনাদেরকে এরকম আপডেট ভিডিওগুলো দিই, এরকম ভিডিও আমি ইউটিউবে খুব কম লোকেরই দেখেছি যে এরকম সঠিকটা আপনাদেরকে তুলে ধরা, খুব কম লোকই হলো এটা হলো ভিডিওতে দেখায়, যা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন যে আমরা কচুর চারা এই যে পাঠাচ্ছি। ভাই কোথা থেকে আসছেন?
রাজবাড়ি থেকে।
রাজবাড়ি থেকে। তো আপনি তো হলো আমাদের জমিটা ভিজিট করলেন, আমাদের জমিতে লতিও দেখেছেন, সব কিছু কি ঠিক পাইছেন? মানে আমরা যেগুলো ভিডিওতে বলি।
হ্যাঁ স্যার,
সবই ঠিক আছে। কত পিস চারা নিলেন আপনি?
বারোশো।
বারোশো পিস। তো আপনি চারা পেয়ে খুশি তো? যা মানে আমরা বলি সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে।
আচ্ছা, দোয়া করবেন আর আমাদের সাথে যোগাযোগ রাখবেন সবসময়। আমাদের মোবাইলে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনার যখন যে সমস্যাগুলো এটা আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের চেষ্টা করব সঠিকটা তথ্য দেওয়ার জন্য।
সুবিধা পথে নেওয়ার জন্য।
এই যে দেখতে পাচ্ছেন যে চারাগুলা আমরা বেঁধে দিচ্ছি, তিনি বারোশো পিস নিচ্ছে, এর পাশাপাশি আরও অনেক চারাই যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফরিদপুরের উদ্দেশ্যে যাচ্ছে। যেহেতু বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে আমরা মাঠ থেকে সেভাবে আপনাদেরকে ভিডিওটা দেখাইতে পারিনি, বৃষ্টি হচ্ছিল বিদায়।
প্রচুর চারা।
এই যে দেখুন, আমরা সুন্দরভাবে আমরা নসিমনগুলো লোড দিয়ে দিছি। এই যে দেখুন, তো ভিডিওটি আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।